যে ভন্ড দেওয়ানবাগী, তার আকীদা সরাসরি কুফরি। এই কুফরি দেওয়ানবাগীদের বিরুদ্ধে পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব আগে হুঙ্কার দিয়েছেন, এখনো তিনি হুঙ্কার দিয়ে যাচ্ছেন। তিনি যদি জানতেন যে এই ভন্ড দেওয়ানবাগী দরবারে সেখানে তিনাকে কৌশলে নিয়ে যাওয়া হচ্ছে, তিনি এক পায়ে এগিয়ে যেতেন না। আপনি কেমন জাতের সুন্নি? আপনি কোন সুন্নি? আপনি কেমন সুন্নি? কেমন আহলে সুন্নাত ওয়াল জামাতের তাবেদার? আপনি একজন সুন্নি আলেমকে কঠিন কথা বলতে আপনার একবারও ভয় করলো না, একবারও আপনার লজ্জা ছিল না? সম্প্রতিকালে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব, উনি সুন্নিয়তের অঙ্গনের একজন, উনি অত্যন্ত সুন্নিয়তের জ্ঞান গর্ভধার আলোচনা করে থাকেন। সুন্নিয়তের প্রচার প্রসারে ওনার অবদান আমরা অস্বীকার করতে পারবো না। আসলে মানুষ মাত্রে ভুল, ভুলের ঊর্ধ্বে কেউ নয়, সেটাকে আমরা ভুল মনে করতেছি না, কিন্তু আমাদের মধ্য থেকে, সুন্নিয়তের মধ্যে থেকে কিছু কিছু মানুষ আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের বিষয়টাকে একটু বাঁকা চোখে দেখার চেষ্টা করতেছে। আপনারা দেখেছেন আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব ভন্ড দেওয়ানবাগীর দরবারে যান নাই, সেখানে তিনাকে কৌশলে সুফিবাদী কনফারেন্সে কথা বলে সেখানে তিনাকে ইনভাইট করে নিয়েছেন কোন একজন আলেম। এখানে আমরা একটা বিষয় লক্ষ্য করতে পারি যে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব ওনার ভাষ্য অনুযায়ী, ওনার কথা অনুযায়ী এটা মিথ্যাচার করবে না, এটা আমরা সকলে বিশ্বাস করব যে তিনাকে সেখানে কৌশলে নেওয়া হয়েছিল সুফিবাদী কনফারেন্সের কথা বলে, কিন্তু সেখানে গিয়ে দেখছেন বিষয়টা একটু অন্যরকম। পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব উনি কিন্তু বিষয়টা ক্লিয়ার করেছেন। আমি দেশবাসী, বিশেষ করে আমার সরল মনা সুন্নি তরিকতপন্থী যারা নিজেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত দাবিদারি মনে করেন, আপনাদেরকে অনুরোধ করে বলবো, দেখেন আপনারা কিন্তু অনেক কথা ওনাকে বলে ফেলেছেন, একটা দিনও চিন্তা করলেন না যার ব্যাপারে কথা উঠছে তার কাছ থেকে জেনে নেই আসলে বিষয়টা কি। কিন্তু সুন্নিয়তের অঙ্গনে থেকে আপনারা নিজেদেরকে নবীর আদর্শের প্রেমিক দাবি করে একজন সুন্নিয়তের মুসলমান, একজন সুন্নি আলিমকে কিভাবে আপনারা এই বাজে কথা বলতে পারেন, সেটা আসলে আমার বুঝে আসে না।
আমরা জানি হক পথ সেটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ, কিন্তু এই হকটাকে বিনষ্ট করার জন্য বাতেলরা ষড়যন্ত্র করে আছেন। বাতেলরা ষড়যন্ত্র করে পূর্বে আমাদের আকাবেরদেরকে বিভিন্নভাবে হয়রানি করেছেন। এখনো বাতেলরা ওত পেতে আছে কিভাবে সুন্নিদেরকে হয়রানি করা যায়। আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব উনি একজন হকের পথে রয়েছেন, এটা সবাই জানে। কিন্তু যে ভন্ড দেওয়ানবাগী, তার আকীদা সরাসরি কুফরি। এই কুফরি দেওয়ানবাগীদের বিরুদ্ধে পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব আগে হুঙ্কার দিয়েছেন, এখনো তিনি হুঙ্কার দিয়ে যাচ্ছেন। তিনি যদি জানতেন যে এই ভন্ড দেওয়ানবাগী দরবারে সেখানে তিনাকে কৌশলে নিয়ে যাওয়া হচ্ছে, তিনি এক পায়ে এগিয়ে যেতেন না। আপনি কেমন জাতের সুন্নি? আপনি কোন সুন্নি? আপনি কেমন সুন্নি? কেমন আহলে সুন্নাত ওয়াল জামাতের তাবেদার? আপনি একজন সুন্নি আলেমকে কঠিন কথা বলতে আপনার একবারও ভয় করলো না, একবারও আপনার লজ্জা ছিল না? আরে ভাই, মানুষ মাত্রতে ভুল। গিয়াসউদ্দিন তাহেরী সাহেব উনি তো নিজের ইচ্ছাতে সেখানে যান নাই, তিনাকে ইনভাইট করা হয়েছেন, সুকৌশলে সেখানে তিনাকে নিয়ে যাওয়া হয়েছে। আপনি কেমন সুন্নি হয়ে একজন আলিমের বিপক্ষে কথা বলতে পারে? আপনি আপনার মাঠে ময়দান কতটুকু অবদান রয়েছে আমি জানতে চাই। আপনি যে হক হক করে লাফাইতেছেন, আপনি সমাজে কয়টা হক বাস্তবায়ন করেছেন? সুন্নিয়তের ময়দানে কয়টা হককে আপনি বাস্তবায়ন করেছেন? আপনি সুন্নিয়তের জন্য কতটুকু খেদমত করেছেন? সাবধানে কথা বলবেন। সুন্নিয়ত আজকে অধপতন কারণ হচ্ছে এই ফেসবুকের মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে কিছু উগ্রপন্থী সুন্নি আছে, যে কোনো একটা বিষয় দেখলে এটাকে সমাধানে না নিয়ে এটা নিয়ে বিরুদ্ধাচরণ করে একজন আরেকজনকে একদম উপর থেকে নিচে নামিয়ে ফেলে। আপনারা দেখেন না, বাতিলরা তাদের দল, তাদের অনুসারী কোন আলিম যদি কোনো ভুল করে, তারা প্রকাশ্যে এসে মানুষের সামনে গীবত করে না। আপনি কেমন সুন্নি, কেমন নবীর আদর্শের আপনি আলেমদের বিরুদ্ধে কথা বলেন? কেমন সুন্নি আপনি? আপনি কোন জাতের সুন্নি? আপনি সুন্নি নামে কলঙ্ক, আপনি সুন্নি নামে শয়তান। আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করেন, আবার গীবত করেন। লজ্জা শরম বলতে কিছু নেই আপনাদের। গিয়াসউদ্দিন তাহেরী সাহেব তো গতকাল এসে যে বিষয়টা ক্লিয়ার করেছেন। আপনারা কোন জাতের সুন্নি? আপনারা সুন্নি পরিচয় না দিয়ে আপনারা কালকে থেকে অন্য একটা দলের নামে পরিচয় দেন।
আমরা শিক্ষা নিতে হয় বাতিল থেকে। বাতিলরা কখনো কোনো অন্যায় তারা যদি করে ফেলে, তারা গোপনে সেটাকে সমাধানের চেষ্টা করে, আর আপনি ফেসবুকে আসছেন সমাধান করার জন্য। ফাউল কোথাকার! সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। গিয়াসউদ্দিন তাহেরের মতন এরকম আরো 50 বছর খাইটাইয়া তারপরে বেটার সবাই আইয়া তারপর কথা বলেন। আল্লাহ হেদায়েত করুক। আসসালামু আলাইকুম।